আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমাদের অনেক দিনের একটা প্রচেষ্টা ছিল যে আমরা কিভাবে আমাদের কৃষি জমিতে কম খরচে একটি স্ট্যান্ডার্ড সেচ পাম্প যুক্ত করতে পারি। সেজন্য আমরা বিভিন্ন পাম্পিং সিস্টেম নিয়ে রিসার্চ করা শুরু করি। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইনস্টিটিউট থেকে আমরা পাম্পগুলোর যে ডিটেলস আছে সেগুলো নিয়ে আমরা স্টাডি করা শুরু করি। তো মূলত আমরা চাচ্ছিলাম ব্যয়বহুল ডিজেল ইঞ্জিনে দিয়ে যেভাবে আমরা সেচ কার্য সম্পাদন করি সেটা থেকে বেরিয়ে আসার জন্য। এজন্য আমরা দুইটি সিস্টেম নিয়ে রিসার্চ করি, সেটি হচ্ছে সোলার এনার্জি দিয়ে কিভাবে আমরা পাম্প চালাতে পারি, আরেকটি হচ্ছে ইলেকট্রিক এনার্জি দিয়ে, যেটা আমরা পল্লী বিদ্যুতের কাছ থেকে নিব। তো শেষমেশ আমরা পল্লী বিদ্যুতের বিভিন্ন দপ্তরে ঘুরলাম এবং পল্লী বিদ্যুৎ থেকে যে সকল ইনস্ট্রাকশন আমাদের দেওয়া হলো সেখানে আমাদের পোল কিনে নিতে হবে, ট্রান্সফরমার কিনে নিতে হবে, হ্যাঁ, এবং আমাদের মিটার টিটার দেওয়ার জন্য যে সকল প্রসেস রয়েছে সেটা খুবই ব্যয় সাপেক্ষ এবং ঝামেলাযুক্ত, এবং সেখানে আমাদের যে ইনভেস্টটা করতে হবে সেই ইনভেস্টটা আমরা solar system করলে পারে আমাদের একটা সাস্টেনেবল এনার্জির একটি ভিত্তি আমরা পাবো। তারই প্রেক্ষিতে আমরা উদ্যোগ নিয়ে আমরা সোলার পাম্পই করব এবং সেজন্য আমরা একটি পাম্প সিলেকশন করি, সেই পাম্পটি হচ্ছে সোলার সাবমার্সিবল পাম্প। তো মূলত আমি দুইটি বিষয়ের উপর ভিত্তি করে আমি সোলার পাম্পটা নিয়েছি। একটি হচ্ছে ডিজেল ইঞ্জিন থাকলে ডিজেল কেনার জন্য যে টাকাটা আমরা ব্যয় করতাম সেটার কোনো ব্যয় নেই, এবং আমি যদি electric energy that means P B S থেকে মিটার নিতাম তাহলে সেখানে যে আমার ইউনিটের প্রাইস দেওয়া লাগতো সেটাও দেওয়া লাগছে না, এবং লোডশেডিংয়ের কোনো ঝামেলা নেই। আমি সানলাইট থাকলে এখান থেকে আলো দিয়ে আমি পানি তুলতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের চারা খোলা রেডি হয়ে যাচ্ছে, এখানে আমরা ধানের চারা দেবো। তো আর একটি বিষয় বলে রাখি, এখানে সোলার পাম্পের জন্য যে সকল মেনটেন্যান্স কস্ট আছে, যেমন এটা ইনস্টলেশন পরে যে সকল ব্যয় সেগুলো আসলে খুবই সীমিত, এবং এখান থেকে লং টাইম সার্ভিসে একটি লাভ করা পসিবল, সেজন্য আমরা মূলত সোলারটা নিয়েছি। তো আমি আজকে যে ভিডিওটি করছি এটা হচ্ছে দু মাস পরের। আমার দেখতে পাচ্ছেন এখানে ধান লাগানো কমপ্লিট, এবং আমি নতুন একটি ভিডিও শর্ট করছিলাম, সেই ভিডিও শ্যুটের একটি ফুটেজ আমি দিয়ে দিলাম। এখানে আমি আমার ধানের ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করেছি এবং ধানে পানি চলছিল, দেখতে পাচ্ছেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।